সেদিন একটা সেলুনে গেলাম, একজন বলে যে ভাই কংগ্রাচুলেশন। কেন ভাই আপনারা বাবা হয়েছেন আবার? বলছেন না তো। আরে না আপনি বাবা হয়েছেন, অ্যাজ if মানে আমার চেয়ে উনি বেশি জানেন। ওই নিউজ, ওই একটা ফেক শেয়ারটা ন্যাশনাল মিডিয়াগুলো কভার করা শুরু করে। আমার মনে হয় যে এটা আমার জন্য এখন আর ভালো কিছু না। একটা সময় হয়তো মনে হয়েছিল সোশ্যাল মিডিয়ার অনেক ভালো কিছু আছে, কিন্তু আউটওয়ে করে গেছে এখন। যেমন এই বছরই যেটা ধরেন একটা ঘটনা বলি, সেদিন একটা অনুষ্ঠানে বললাম আমার এক ছোট ভাইয়ের বাবু হয়েছে, সে ছবি তুলেছে, আমি তার হসপিটালে গিয়েছি ছোট ভাইয়ের বাচ্চাকে দেখতে, 3-4 বছর আগের কথা। কোনো একজন এই বছর ওই ছবিটা দিয়ে বলেছে আমার বাবু হয়েছে, আমি কংগ্রাচুলেশনস। সেদিন একটা সেলুনে গেলাম, একজন বলে যে ভাই কংগ্রাচুলেশনস। কেন ভাই আপনারা বাবা হয়েছেন আবার? বলছেন না তো। আরে না আপনি বাবা হয়েছেন, অ্যাজ if মানে আমার চেয়ে উনি বেশি জানেন। কারণ আসলে হয় কি, মানুষ যখন এসব দেখে ছড়িয়ে যায় ওটাই বিশ্বাস করতে শুরু করে। পরে যখন সত্যটা আসে যে না এটা ভুল নিউজ, ওইটা আসলে মানুষ দেখে না। যেরকম কয়েকদিন পরপরই একটা ছবি দেখতে পাচ্ছি রিসেন্টলি, আমি আমার মায়ের বাসায় মুভ করেছি, আমার মায়ের শরীর খারাপ, একজন প্রতিবেশী, তার পরিচিত একটা ছেলে, বড় চুল, তারা হয়তো আত্মীয়, তারা আমার সাথে ছবি তুলতে দেখা করতে একটি বাসায় এসেছিল, ছবি তুলেছে। পরদিনই দেখি তারা আমার আত্মীয় হয়ে গেছে। তার এখন এই ছেলেটার লাইফেও তো একটা প্রভাব ফেললো আমি শিওর। এই ছেলেটার সাথে আমার আগেও কখনো দেখা হয়নি, পরেও আর জীবনে দেখেনি। একদিনই প্রতিবেশী হিসেবে বাসায় এসেছিল। প্রতিনিয়ত 4 মাস পর পরই একটা ভাইরাল হচ্ছে যে এটা নাকি আমার আত্মীয়, এই মহিলা নাকি আমার আত্মীয়। মানে it's so disappointing যে আগে একটা সময় ছিল যে এগুলো ফ্রিঞ্জ থাকতো, কেউ বানিয়ে বানিয়ে কিছু কথা বললে এটা ঠিক আছে, কিন্তু এখন দেখা যায় বানিয়ে বানিয়ে কথা বললে এটা কোটি মানুষের কাছে পৌঁছে যায়। কারণ হয় কি, ওই নিউজ, ওই একটা ফেক শেয়ারটা ন্যাশনাল মিডিয়াগুলো কভার করা শুরু করে, তখন হয় কি এটা খুবই অসুস্থ একটা জায়গা হয়। আর আমাদের কাজ এটা না যে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া এসে মানুষকে বলবো এটা আমি না, এটা আমি। সো আমি সোশ্যাল মিডিয়াটা এই কারণে বন্ধ করে দিয়েছি। সোশ্যাল মিডিয়ার ভালো অনেক দিক হয়তো আছে, কিন্তু আমি এখন যে বয়সে এসেছি আমার মনে হয় social media is a source of mental trauma. So আমরা একটা সুন্দর আয়োজনে আছি। আমি যারা নতুন বিয়ে করবেন তাদের বলবো, সোশ্যাল মিডিয়াতে যেটা হয় অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না। একটু আগে কথা হচ্ছিল এটা নিয়ে যে নজর লাগে, তুমি বলছিলে না তোমার বাবুর ছবি তুমি দাও না। সো আমি কোনো কুসংস্কার ছড়াতে চাই না, বাট let's be এমনভাবে বলি যেটা আসলে সবার কাজে লাগবে। পরিমিতি বোধে যেন থাকি, আমরা যেন পরিমিতি বোধে থাকি যে সোশ্যাল মিডিয়াটা আসলে মানুষকে দেখানোটা আমাদের গোল হওয়া উচিত না, নিজের মানসিক প্রশান্তিটা গোল হওয়া উচিত। মানুষকে দেখানোর জন্য যখন আপনি অনেক কিছু করবেন, সেটা বিয়ের আয়োজন হোক বা হোয়াটএভার হোক, এটার নেগেটিভ রিপারকাশনস থাকে। সো সোশ্যাল মিডিয়াটা কেয়ারফুলি ইউজ করবেন। Thank you.